জামুড়িয়ায় ভয়াবহ অগ্নিকাণ্ড, পুড়ে ছাই আট থেকে দশটি অস্থায়ী দোকান। জামুড়িয়ায় গভীর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়ায়। শনিবার রাত প্রায় বারোটা নাগাদ জামুড়িয়ায় উনিশ নম্বর জাতীয় সড়কের ধারে বগড়াচটি মোড় সংলগ্ন এলাকায় আগুনে পুড়ে ছাই হয়ে যায় প্রায় আট থেকে দশটি অস্থায়ী দোকান। এই ঘটনায় ব্যাপক আর্থিক ক্ষতির মুখে পড়েছেন অস্থায়ী দোকানদাররা। স্থানীয় সূত্রে জানা যায়, বত্রিশ নম্বর ওয়ার্ড সংলগ্ন বগড়াচটি মোড়ে জাতীয় সড়কের পাশে থাকা কয়েকটি দোকান থেকে হঠাৎই দাউ দাউ করে আগুন জ্বলতে দেখা যায়। মুহূর্তের মধ্যে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে আশপাশের দোকানগুলিতে। আগুনের লেলিহান শিখায় এলাকায় আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়। আগুনের লেলিহান শিখায় এলাকায় আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় জামুরিয়া থানার অন্তর্গত শ্রীপুর ফাঁড়ির পুলিশ। পরে দমকলের ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। রানীগঞ্জ দমকল বাহিনীর আধিকারিকরা জানান, দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে এবং বড় সড় ক্ষয়ক্ষতি এড়ানো গেছে।
ওর এখন তো যা আপনারা দেখতে পাচ্ছেন আগুন পুরো- সম্পূর্ণ এখন নিয়ন্ত্রণে, সব ফ্লেম তো নিভে গেছে। এখন কিছু ওই ধোঁয়া উঠছে, যার জন্য আমরা এখন ড্যাম্পিং ডাউন করছি আর কি, যাতে স- সম্পূর্ণভাবে একটু ইয়ে হয়ে যায়, আগুন নিভে যায়।
দমকলের কতগুলি ইঞ্জিন পৌঁছেছে?
দমকলে আপাতত বিরাট তো কিছু আগুন ছিল না, তার জন্য একটা ইঞ্জিনে রানীগঞ্জ থেকে এসছে এখন। হ্যাঁ, এতে একদম সম্পূর্ণ নিয়ন্ত্রণে, সম্পূর্ণ।
প্রায় আগুন এখন নিয়ন্ত্রণে বলা যায়।
তবে আগুনের কারণে ক্ষতিগ্রস্ত দোকানদারদের মধ্যে উদ্বেগ এবং আতঙ্কের রেশ এখনও কাটেনি।
দেখলাম বলতে আমরা টাইম ছিল মোটামুটি বারোটা নাগাদ, বারোটা কিছুক্ষণ আগে। তো মাঝখান থেকে আগুনটা শুরু হয়ে জ্বালানো, তা আস্তে আস্তে আরও সব বেতের দোকান ছিল, মোটামুটি পাঁচ ছটা দোকান জ্বলতে শুরু করে ধু ধু করে। সেই মুহূর্তে আমরা আসি, স্থানীয় বাসিন্দা মিলে এবং পুলিশ প্রশাসনের হাত ধরে আগুনটাকে নেভাতে আমরা সক্ষম হই এবং তারপরে দমকল আসে এবং আগুন নেভানো হয়। এই মুহূর্তে
প্রায় কতগুলি দোকান আগুনে পুড়ে গেছে?
মোটামুটি এখনও পাঁচ থেকে ছটা দোকান পুড়ে গেছে, ক্ষয়ক্ষতি হয়েছে সামান্য, খুব একটা বড় দুর্ঘটনা থেকে মুক্তি পেয়েছে এই মুহূর্তে।
আহ, দমকলের যে ইঞ্জিন ঘটনাস্থলে এসছে?
হ্যাঁ, দমকল ইঞ্জিন এসেছে মোটামুটি পনেরো মিনিট পর দমকল বাহিনী এসছে এবং তারপরে আগুন নেভানো হচ্ছে এই মুহূর্তে।
এই যে দোকানগুলি ছিল এখানে কি মার্কেট, মানে কি?
এটা মার্কেট ছিল, মানে সবজি দোকান, ফল দোকান, অনেক কিছু দোকানপাট ছিল। মার্কেট একটা ছোট মার্কেট ছিল এবং মার্কেটটা অনেকটাই বড় ছিল, কিন্তু স্থানীয় বাসিন্দার কারণে অ- একটু পাঁচ ছটা দোকান জ্বালানোর পর অর্ধেকটা কি ভাগ করে দেওয়ার কারণে আগুনটা বাড়েনি। সেই মুহূর্তে মোটামুটি পাঁচ ছটা দোকানের পর আগুনটা সীমাবদ্ধ থেকে যায়, যার কারণে অনেক কম ক্ষয়ক্ষতি হয়।
মানে স্থানীয় বাসিন্দাদের আহ, বাসিন্দারা এই আগুনটা দেখার ফলেই আরো মানে যে দোকানগুলো সেগুলো মানে বেঁচে গেছে।
স্থানীয় বাসিন্দা হ্যাঁ, বেঁচে গেছে। হ্যাঁ,
মানে কে- কে- কি কি কারণে মনে করছেন?
আপাতত এখন পুলিশ প্রশাসন সবাই মিলে যেটা দেখা যাচ্ছে শর্ট সার্কিটের কারণে এটা হতে পারে। এই মুহূর্তে আমরা যেটা জানতে পারছি শর্ট সার্কিটের কারণে।
আপনার নাম?
আপনার নাম দেবজিৎ গোড়াই।
এই স্থানীয় বাসিন্দা?
স্থানীয় বাসিন্দা।
কোন জায়গায় ঘটনা ঘটেছে?
ঘোড়াটা ঘটেছে বগুড়া চটি বাস স্ট্যান্ড।
জামুরিয়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Activist Bangla.